এই ভিডিওতে আমরা আলোচনা করব দশমিক ভগ্নাংশ বা Decimal Fraction নিয়ে। এখানে কিছু বিশেষ ধরনের ভগ্নাংশদের আমরা আলোচনা করব যাদের হর হলো দশ বা দশের গুণিতক। যেমন ধরো দুই বাই দশ বা ধরো তিন বাই একশো বা পাঁচশো সাঁইত্রিশ বাই দশ হাজার বা পাঁচ বাই এক হাজার। এই ধরনের যে সংখ্যাগুলো, এগুলোতে আমরা প্রত্যেকে দেখ আমরা প্রত্যেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে হরগুলি হচ্ছে দশের ঘরে গুণিতক। এই ধরনের ভগ্নাংশকে বলা হয় দশমিক ভগ্নাংশ। তবে যদি হরগুলি দশের গুণিতক না থাকে তাহলে সেগুলোকে আমরা দশমিক ভগ্নাংশ বলতে পারি না। যেমন ধরো তিনের সাঁইত্রিশ, পাঁচের সাত প্রভৃতি। আমরা এই ধরনের ভগ্নাংশ নিয়ে পরবর্তী কোনো এক অধ্যায়ে আলোচনা করব, কিন্তু এখন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দশমিক ভগ্নাংশ। এই দশমিক সামান্য ভগ্নাংশকে আমরা দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে পারি। যেমন ধরো দুইয়ের দশ সমান হচ্ছে পয়েন্ট টু, দুইয়ের একশো সমান হচ্ছে পয়েন্ট জিরো টু বা দশমিক শূন্য দুই। আবার ধরো ধরো তেইশের একশো, সেটাকে লিখতে পারি শূন্য দশমিক দুই তিন। আবার ধরো দুইয়ের এক হাজার অর্থাৎ এক হাজার ভাগের দুই ভাগ, তাকে আমরা লিখতে পারি দশমিক শূন্য শূন্য দুই। আবার ধরো তেইশের এক হাজার যদি থাকে তাকে লিখতে পারি দশমিক শূন্য দুই তিন। আবার ধরো দুশো পঁয়ত্রিশ বাই এক হাজার যদি থাকে, অর্থাৎ এক হাজার ভাগের মধ্যে দুশো পঁয়ত্রিশ ভাগ, তাকে আমরা লিখতে পারি দশমিক দুই তিন পাঁচ আকারে। এই দশমিকগুলোকে আবার আমরা সামান্য ভগ্নাংশে পরিবর্তন করতে পারি। যেমন ধরো দশমিক তিন, একে আমরা লিখতে পারি দশমিক তুলে দিলে তিন বাই দশ। এগুলো আমরা শিখেছি ক্লাস ফাইভে। দশমিক শূন্য তিন সমান লিখতে পারি তিন বাই একশো। আবার দশমিক দুই তিনকে একইভাবে কি লিখতে পারি তেইশ বাই একশো। আবার যদি দশমিক শূন্য শূন্য পাঁচ থাকে তাহলে আমরা লিখতে পারি পাঁচ বাই এক হাজার। এভাবে আমরা দশমিক ভগ্নাংশগুলিকে সামান্য ভগ্নাংশে পরিবর্তন করতে পারি। আবার ধরো দশমিক শূন্য দুই পাঁচ, তাকে লিখতে পারি পঁচিশ বাই এক হাজার। দশমিক দুই পাঁচ পাঁচ যদি থাকে তাহলে আমরা তাকে লিখতে পারি দুশো পঞ্চান্ন বাই এক হাজার।
এখন আমরা এই দশমিক ভগ্নাংশগুলিকে স্থানীয় মানে বিস্তার করতে পারি। দশমিক তিন মানে হচ্ছে, এটা হচ্ছে দশাংশ, অর্থাৎ দশ ভাগের এক ভাগ। শতাংশ হচ্ছে এক ভাগের সরি একশো ভাগের এক ভাগ এবং সহস্রাংশ হচ্ছে এক হাজার ভাগের এক ভাগ। তাহলে দশমিক তিন মানে হচ্ছে তিনের দশ, অর্থাৎ তিন ইন্টু একের দশ। দশমিক দুই তিন মানে হচ্ছে দুই ইন্টু একের দশ, আবার তিন ইন্টু প্লাস তিন ইন্টু একশো। এভাবে আমরা এই ভগ্না দশমিক ভগ্নাংশগুলিকে স্থানীয় মানে বিস্তার করতে পারি। এই উদাহরণগুলি আরও দেওয়া হলো, ভিডিওটি পজ করে তোমরা দেখতে পারো। যেমন যেমন five two six point seven four three, এখানে পাঁচ আছে শতকের ঘরে, তাই পাঁচ ইন্টু একশো হলো। একইভাবে সাত হচ্ছে দশাংশের ঘরে, তাই সাত ইন্টু দশ হলো। অর্থাৎ কি না, ধরো যদি চারশো একুশ দশমিক পাঁচ তিন থাকে, তাহলে চার শতকের ঘরে আছে বলে আমরা লিখতে পারি চার ইন্টু একশো প্লাস দুই দশকের ঘরে আছে বলে লিখতে পারি দুই গণিত দশ, আবার এক এককের ঘরে আছে বলে এক ইন্টু এক প্লাস দশমিকের পর পাঁচ আছে, অর্থাৎ পাঁচ আছে দশাংশের ঘরের, সেজন্য পাঁচ ইন্টু একের দশ এবং তিন হচ্ছে শতাংশের ঘরে আছে, তাই তিন ইন্টু একের একশো, অর্থাৎ চার শতক দুই দশক এক একক পাঁচ দশাংশ তিন শতাংশ। দেখতে পাচ্ছ চার শতক দুই দশক এক একক পাঁচ দশাংশ দশ ভাগের এক ভাগ আর তিন শতাংশ, অর্থাৎ একশো ভাগের এক ভাগ। এইভাবে আমরা একটা দশ দশমিক সংখ্যাকে বিস্তার করতে পারি। এখন আমরা দেখব যে ছোট এবং বড় কিভাবে নির্ণয় করা হয়। দেখো দশমিক সাত, সেটাকে লিখতে পারি সাতের দশ। একইভাবে দশমিক শূন্য সাত সমান লিখতে পারি আমরা সাত বাই একশো এবং দশমিক শূন্য শূন্য সাত সমান লিখতে পারি সাত বাই এক হাজার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা প্রথমে কি করব, হরগুলোকে আগের ভগ্নাংশের মতন পদ্ধতিতে হরগুলোকে একই করব, কারণ আমরা জানি লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে সেই ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। এবং অবশ্যই আমাকে কম্পেয়ার বা তুলনা করতে গেলে প্রত্যেক ভগ্নাংশের হরগুলিকে একই সমান করতে হবে। আমরা তাই কি করলাম, আমরা তিনটি ভগ্নাংশেরই হরগুলি সমান করে নিলাম। তো এবার আমরা সহজেই বুঝতে পারছি যে সাতশোর মান সত্তরের চেয়ে বেশি এবং সত্তর সাতের চেয়ে বেশি, বা সাত লেস দেন সত্তর less than seven hundred sorry.
তো সেভেন হান্ড্রেড। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে দশমিক সাত লেস দেন দশমিক শূন্য সাত লেস দেন দশমিক শূন্য শূন্য সাত। এখন আমরা দেখব এই দশমিক ভগ্নাংশগুলিকে কীভাবে যোগ করা হয়। এখানে যোগ করতে গেলে বা বিয়োগ করতে গেলে একটি নিয়ম মাথায় রাখতে হবে যে এই দশমিকগুলোকে নিজের স্থানে রাখতে হবে, বা একক, দশক, একাংশ, শতাংশ, দশাংশ এগুলোকে সবসময় একই ঘরে রাখতে হবে। আমরা দেখো এভাবে আমরা প্রত্যেকটা ঘরকে যে যার পজিশনে আছে তাকে রেখেছি। এবার আমরা সহজেই যোগ করতে পারি, অর্থাৎ দশাংশের সঙ্গে দশাংশের যোগ হবে, শতাংশের সঙ্গে শতাংশের যোগ হবে, এককের ঘরের সঙ্গে এককের ঘরের যোগ হবে, দশকের ঘরের সঙ্গে দশকের ঘরের যোগ হবে, এবং দশমিকগুলোর পজিশন ঠিক এভাবে থাকবে একে অপরের নিচে। বিয়োগ করতে গেলেও আমরা সেই একই পদ্ধতি ফলো করব। তবে দেখো পাঁচকে আমরা কি লিখতে পারি? পাঁচকে লিখতে পারি পাঁচ দশমিক শূন্য শূন্য শূন্য, কারণ আমরা জানি দশমিকের পরে যত খুশি আমরা শূন্য দিতে পারি, তাতে দশমিক ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। এরপরে আমরা সহজেই বিয়োগের নিয়মে বিয়োগটি করে ফেলতে পারি। তাই আমরা এখানে মনে রাখবো পাঁচকে আমরা কি লিখতে পারি? পাঁচ দশমিক জিরো লিখতে পারি, পাঁচ দশমিক শূন্য শূন্য লিখতে পারি, বা পাঁচ দশমিক শূন্য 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 ইত্যাদি লিখতে পারি। এখানে দশমিক ভগ্নাংশের মানে কোনো পরিবর্তন হয় না। একইভাবে তেইশ দশমিক দুইকে লিখতে পারি তেইশ দশমিক দুই শূন্য বা তেইশ দশমিক দুই শূন্য শূন্য। অঙ্কের প্রয়োজন অনুযায়ী আমরা এগুলো লিখব। এবার তোমরা তোমাদের পাঠ্য বইয়ের পাঠ্য বইটি ভালো করে একটু দেখে নেবে। যেমন প্রথম অঙ্কটি পড়ে নেবে, দেখো দুটি লাল টালি, অর্থাৎ এক দুই, অর্থাৎ দশটি টালির মধ্যে দুটি টালি, অর্থাৎ দুইয়ের দশ অংশ বা দশমিক দুই অংশ। আমরা এই থিওরিগুলো নিয়ে আলোচনা করেছি। এবার তোমরা বই তোমাদের বইটা একটু ভালো করে পড়ে নেবে এবং বইটির মধ্যে যে শূন্যস্থান আছে সেই শূন্যস্থানগুলি প্রথমে নিজে করবে, তারপর তোমরা এই যে এখান থেকে মিলিয়ে নিতে পারো। অবশ্যই প্রথমে নিজে করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি একশোটি ভাগের মধ্যে দশটি ভাগ, অর্থাৎ দশের একশো, অর্থাৎ পয়েন্ট ওয়ান অংশ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একশো ভাগের মধ্যে একটি ভাগ, সুন্দর চিত্রের সাহায্যে দেখানো হয়েছে পয়েন্ট জিরো ওয়ান। তাহলে এখান থেকে আমরা সহজেই বুঝতে পারছি যে দশ ভাগের একশো ভাগের দশ ভাগ একশো ভাগের এক ভাগের চেয়ে বেশি। একইভাবে বাকি অঙ্কগুলো তোমরা পড়বে। দেখো আমরা সেন্টিমিটারকে মিটারে নিয়ে গিয়েছি।
এখানে শূন্যস্থানগুলো করে দেওয়া হয়েছে, এগুলো একটু চেক করে নেবে তোমাদের উত্তরের সঙ্গে। সব ক্ষেত্রে উত্তর এক হবে না, কিছু উত্তর আলাদা হতে পারে। এখানে দেখো যোগ এবং বিয়োগের কথা বলা হয়েছে, অঙ্কটি পড়লে নিজেরাই যোগ এবং বিয়োগ করতে পারবে। এখানে দেখো খেলাটা বলা হয়েছে দুটি সংখ্যাকে যোগ করলে যেন এক হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি পয়েন্ট এইট ফাইভ এবং পয়েন্ট ওয়ান ফাইভকে যোগ করলে এক হবে। এখানেও এটাও আমরা দেখতে পাবো যে কোনগুলো আলাদা কোনগুলো ওই এক করে দিয়েছে। এখানে কোশ্চেন তোমাদের এক্সারসাইজ, এক্সারসাইজে আমরা দেখতে পাচ্ছি ধরো প্রথমটা হচ্ছে তিনের দশ বা পয়েন্ট থ্রি অংশ। এভাবে আমরা পয়েন্ট ওয়ান ফাইভকে সবুজ রং করেছি এবং এখানে পয়েন্ট ফাইভ থ্রিকে আমরা হলুদ রং করেছি। এখানে আমরা এই দুটোকে যোগ করেছি, তারপর সেটাকে এক থেকে বিয়োগ করেছি। দেখো এককে আমরা লিখেছি এক দশমিক শূন্য শূন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে আট, তার মান আটটা এককের ঘরে আছে, অর্থাৎ আটের মান হচ্ছে আট ইন্টু এক। আবার তারপরের দেখতে পাচ্ছি আটের মান দশাংশের ঘরে আছে, অর্থাৎ আট ইন্টু একের দশ। একইভাবে আমরা এভাবে শতাংশ এবং সহস্রাংশের ঘরে আছে। আমরা এটা নিয়ে আলোচনা করেছি। দেখো ফোরটি টু পয়েন্ট সিক্সকে আমরা লিখতে পারি forty two point six zero zero, আবার নাইন টু ফোরকে nine two four point zero zero লিখতে পারি। এগুলো একই, অর্থাৎ দশমিকের পরে যদি আমরা জিরো বসাই তাহলে দশমিক ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। এরপরে বাকি অঙ্কগুলো আমরা এখানে খাতায় করে দিয়েছি, এই ভিডিওটা পজ করে তোমরা দেখে নিতে পারো। এই ধরনের অঙ্ক আমরা করেছি আগেও।
এখানে দেখো এটা একটা ইমপ্রপার ফ্র্যাকশন, তাকে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে এসেছি আগের পদ্ধতিতে ভাগ করে, এভাবে ভাগ করে আমরা নিয়ে এসেছি মিশ্র ভগ্নাংশে অপ্রকৃত ভগ্নাংশ থেকে। ছোট থেকে বড় অঙ্ক আমরা ডিসকাশন করেছি। এখানে আমরা কি করব, হরগুলোকে সবসময় এক করে নেব, কারণ হরগুলো যতক্ষণ পর্যন্ত একই না হচ্ছে আমরা ততক্ষণ পর্যন্ত কম্পেয়ার করতে পারবো না। এই ধরনের অঙ্ক নিয়ে আলোচনা করা হয়েছে, এগুলো তোমরা করে নেবে, এগুলো সহজ অঙ্ক। ছয়ের দাগের অঙ্কগুলো করে দেওয়া হয়েছে এখানে। এই অঙ্কগুলো দেখো বিয়োগ, বিয়োগের অঙ্ক এখানে পরপর আছে। পাঁচকে আমরা লিখেছি পাঁচ দশমিক শূন্য শূন্য। এখানে পরিসীমা আমরা জানি দুই ইন্টু এখানে হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এই ফর্মুলাটা এখানে যোগ করেছি। এই ভিডিওগুলি প্রয়োজনে পজ করে তোমরা দেখতে পারো।